খাও খাও করে নাও, চলে এসো। এই যে তোমার জন্য করেছি, আম দিয়ে বানিয়েছি, আম চিড়ে। হ্যাঁ, আম চিড়ে খাবা? কি মিষ্টি খেতে, খেয়ে দেখো একটুখানি। আরে কাঁচি হচ্ছে একটুখানি, বলে বাবা। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন মিশরি করবে হামু হামু, আর আজকে ওকে আম দিয়ে চিড়েটা দিচ্ছি। প্রত্যেকদিন কলা দিয়ে দিই, কারণ হচ্ছে আজকে কলা নেই, আর আমও আজকে ফার্স্ট টাইম খাবে। দেখা যাক কীরকম খায় না খায়। এই যে কেমন খেতে একটু দেখো তো, খেয়ে দেখো কেমন খেতে, খেয়ে তো দেখো। আমটা খেতে ভালো, মিষ্টি আম, মিষ্টি। বলো আম, বলো তো আম, বল আম বল। প্রত্যেকদিন সকালবেলা এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। আমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই না ঘুম ভেঙে যাচ্ছে, আর তারপরে একটু পর থেকে শুরু হচ্ছে ঘ্যান ঘ্যানানি। সকালবেলা আজকে খাবারটা করলাম, দেখলে তো খাবারটা খাওয়াতে গেলাম, খেলো না, দু চামচ খেলো, খেয়েই বায়না শুরু হয়ে গেল ঘুমে। এই যে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। এই করছে প্রত্যেক দিন, খাবার খাচ্ছে না ঠিক করে, আর সকাল সকাল ঘুম থেকে উঠে আবার বায়না শুরু করছে ঘুমে। আমি রান্নাঘর পরিষ্কার করে মিছিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়ে আসলাম। এসে দেখলাম ওনার ঘুম হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। বাড়িতে কেউ থাকুক আর না থাকুক, আমি আমার দায়িত্বগুলো সব করে দিই। যেহেতু সকালবেলা আমি রান্না বান্নাটা পুরোটা করতে পারি না, মা বেশিরভাগটাই করে নিরামিষগুলো, আমি হাতে হাতে হেল্প করি, আর আমিষগুলো আমিই রান্না করি। তো ওই জন্য রান্নাঘর, রান্না করার পর রান্নাঘর পরিষ্কার এগুলো সব আমিই করে দিই। যখন মিছরি ঘুমায়, মানে আমি তো এখন আমার সময় মতন করতে পারি, মিছরি যখন ঘুমায় সেই সময় মতোই করি। তো মিছরি যখন ঘুমায় তখনই আমি কাজগুলো মানে করতে পারি। তো মিছরি এখন ঘুমাচ্ছিলো বলে আমি ওগুলো করে আসলাম। এবার মিছরি ঘুম থেকে উঠে গেছে, এবার এই যে জলের বোতল নিয়ে বসলাম, ওনাকে এবার জল খাওয়াবো। সারাদিন আমার মানে সংসারের কাজের থেকে কঠিন কাজ হচ্ছে মিছরিকে খাওয়ানো আর হচ্ছে জল খাওয়ানো। এই ভীষণই কঠিন কাজ, কারণ উনি খাবারও খেতে চান না একেবারেই, আর জলও খেতে চান না। নাও জল খাও। তো গরম পড়েছে, আর এখন যদি জল না খাই কত সমস্যা হবে বলো তো, ডিহাইড্রেশন হয়ে যাবে এখন জল না খেলে, এত ঘাম হচ্ছে। এবার ওকে কি করে বোঝাবো যে জল না খেলে ক্ষতি হবে? আমরা তো আমাদেরটা বুঝি জল না খেলে ক্ষতি হবে, আমরা তাই জল খাই। এবার এরা কি করে বুঝবে? এরা তো বোঝে না যে জল না খেলে ক্ষতি হতে পারে শরীরের। কিছুতেই একে জল খাওয়ানো যায় না। সর, আসবি না আমার কাছে। সকাল থেকে কিচ্ছু খাইনি, সকালবেলা খাবার তৈরি করে দিয়েছি সেটা খাইনি, আবার এখন দুপুরবেলা খাবারটা করলাম খিচুড়ি, খাওয়াতে গেলাম, একদম খেলো না। কীরকম লাগে বলো? আমার সত্যি মানে এতটা কষ্ট হচ্ছে। ও যেদিন না খায় সেদিন আমার খুব কষ্ট হয়। সকালবেলা থেকে কিচ্ছু খাইনি, কীরকম লাগে বলো? বাচ্চা না খেলে মায়েদের মনের অবস্থা কীরকম হয়, মনটাই খারাপ হয়ে করে। যেদিনকে ও খাবার খায় না সেদিনকে আমার সারাটা দিন মনটা খারাপ লাগে। কেন খায় না কে জানে।
বাবা, মনে হচ্ছিল যেন মেঘলা করেছে, এখন জানলা খুলে দেখি না রোদ্দুর আছে। মেঘলা করলে মনটা একটু আনন্দ হতো। কি গরম পড়েছে, একটু বৃষ্টি হলে ভালো লাগতো বলো ভাই। আর ইনাকে দেখো সারাদিন কিভাবে না খেয়ে থাকতে হয় সেটাই যে মিছরিকে দেখে শেখো। সকাল থেকে কিচ্ছু খায়নি, দিব্যি আছে, খেলাধুলা সব ঠিকঠাক আছে, সকাল থেকে কিছু না খেয়েই দিব্যি চলতে পারছে। আমি তো সকাল থেকে কিছু না খেয়ে চলতেও পারতাম না, বিছানায় চুপচাপ শুয়েই থাকতে হতো আমার। দিব্যি দেখো ফুল এনার্জি। ভেবেছিলাম আমি মিছরিকে নিয়ে ঘুরতে বেরোবো বিকেলবেলাটা। আমি যেহেতু বাড়িতে একভাবে থাকি, একঘেয়ে ভালো লাগে না, বিকেলবেলাটা ঘুরতে বেরোলে মনটা দেখবে ভালো লাগে, কিন্তু সেটার আর উপায় নেই, কারণ আমি যদি ওকে নিয়ে ঘুরতে বেরোই আমার বেশ কিছু কাজ হবে না। মিছরি বাড়িতে নেই, তার মানে অনেকটা কাজ আমার এগিয়ে যাবে, ঘরটা এলোমেলো হয়ে আছে। তো ওই জন্য ভাবলাম যে যাক ও দাদুর সাথে ঘুরে আসুক, আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিই। এই যে এখন আলনাটা গুছাচ্ছি। আর মিছরি বাড়িতে আসলে তো আমি ওর পিছনে ব্যস্ত হয়ে যাব, এইসব কাজগুলো না আর হবে না। নিয়ে যাও ফু, নিয়ে যাও, এই যে ফু ফু, এই দেখো ফু ফু নাও ফু নাও ফু নাও ফু নাও, আসো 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 আসো, ফু চেরা ফু চেরা, ফুল নাও ফুল নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, ছেড়ে আটটে গো, হ্যাঁ এই যে, এই দেখো মিছরি এখন একা একাই হেঁটে হেঁটে এসে ফুল ছেঁড়া শিখে গেছে, দেখেছো? এতদিন আমরা ছিঁড়ে দিতাম, এখন মিছরি হেঁটে হেঁটে চলে আসছে ফুল ছিঁড়তে। নাও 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 মাম্মা, এই যে এই যে, এই নাও এই নাও, ছেড়ে ছেড়ে ছেড়ে। ও দুষ্টু পাখি, ও টুটু পাখি, হ্যাঁ ভালো লাগছে ফুল ছিঁড়তে। ওরে বাবা রে, খুব মজা। মশা কামড়াচ্ছে, ও মা কত মশা, বাবা এদিকে চলে আয়, মশা এখানটায়, বা মশা ওখানটায় মানে অন্ধকার হয়ে গেছে না, জঙ্গলের মশা সব এসে ওকে ছেঁকে মেকে ধরছে মশাগুলো, ভীষণ মশা এদিকটা। ফুল ছিঁড়তে এখন ব্যস্ত, আমি একবার দেখিয়ে দিয়েছি। আর ওই ফুলগুলো এত পছন্দ করে, বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করে আসলো। এবার এই যে আমি জুতোটা পরিয়ে দিলাম একটু হাঁটার জন্য, কারণ মানে জুতোটা পরে হাঁটাহাঁটিতে একটু অভ্যাস করতে হবে, কোথাও গেলে না হলে তখন হাঁটবে না, হাঁটতে চাইবে না। আর বাচ্চারা দেখবে একটু বড় হলেই তখন আর হাঁটতে চায় না, তখন সবসময় কোলে কোলেই উঠতে চায়। তুই কি নিচ্ছ মা ওখান থেকে? কি নিচ্ছ বাবাই? চলে এসো, নিচ থেকে কিছু নিতে হবে না, মশা কামড়াচ্ছে দেখেছিস? চলে আয়, থাক এখানে খুব মশা, প্রচন্ড মশা এখানটায়। এই ফুলটা পছন্দ তোমার? উলে বাবারে, তাই তো, এই ফুলটা খুব পছন্দ আমার মিছরির।
বেশ হাঁটছিল, এবার ঠাম্মাকে দেখেছে, ঠাম্মার কোলে ঠেলে উঠলো। খালি কোলে ওঠার চিন্তা ভাবনা। বাইরেও একটুও হাওয়া নেই, এত গরম যে একটু হাওয়া থাকলে মানে যে হাওয়া খাবো বাইরেটা, সেটার কোনো উপায় নেই। কোথায় যাবে ও এখন? ঘরে যাওয়ার ইচ্ছা। একটু হাঁটু হাঁটু করে নাও, একটু হাঁটু হাঁটু করো,
এইখানে হাঁটু করো, রাত হোক তবে ঘরে যাবা। ঘরে না, ঘরে না, এইখানে এইখানে, ওই দেখো পাখি, চলো পাখি দেখি গা, পাখি ওখানে পাখি আছে, চলো।
ঘরে যাবে এখন। অনেকক্ষণ ঘরে যায়নি, ঘুরে আসলো মাঠের ওদিক থেকে। মন টেকে না, সেদিন ঘুরে গেল, আবার মন খারাপ করছে। তাই মিমিম আবার এসছে, সারপ্রাইজ, আবার সারপ্রাইজ, তাই না মা? আর মিমিমকে পেয়ে তো সে খুবই খুশি, মিমিমের সাথে তো তার দারুণ খুনসুটি চলে।
কি নিবি সব?
আর আমারও মনটা ভালো হয়ে গেল সারাদিন পর। আজকের দিনটাই মনে হচ্ছিল কিরম বেকার বেকার। দুষ্টু, আসো।
মা কাছে যাও, যা গো মা, আমি ফ্রেশ হয়নি, তুমি মা কাছে যাও, যাও।
ও বাবা, আমার কোলেও আসবে না। মিমিম ফ্রেশ হয়ে নিক, গরমে আসলো। আচ্ছা, ওর বাবা বাবা কি হলো, আমার কোলেও আসবে না? আসবি না?
ভাবছে মিমি মনে হয় ঘুরতে যাবে।
মিমিম ঘুরতে যাবে না, মিমিম আসলো এক জায়গা থেকে, এখন ঘুরতে যাবে। আয় আয়,
যাও।
আসবি না? ও বাবা, আমার হাত সরিয়ে দিচ্ছে।
এই
মিমিম ঘুরতে যাবে না? তুমি কি মনে করছো মিমিম ঘুরতে যাবে? মিমিম ঘুরতে যাবে না। তুমি পার্স নিয়ে কি করছিস তুই বাবাই? হ্যাঁ, ওই দেখো মিমিমের পার্স নিয়ে খুলে সব দেখছে। মিমিমের টাকা পয়সা নেই, দিয়ে দে পার্স দিয়ে দে। খুব ব্যস্ত, মিমিমের ব্যাগ থেকে সব টেনে টেনে বের করছে আর দেখছে। ফোনটা বের করলে এখন আবার পার্স বের করেছে, এখন আবার টিভি রিমোট নিয়ে বললো। ওই দেখো টিভি রিমোট হাতে নিয়ে টিভির দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে, চিন্তা করা যায় কি?
এই টাটা।
টিভি চালা পারিস চালাতে টিভি? এটা এটা রিমোটটা দিয়ে আমি তখন টিভি মানে ইয়ে করছিলাম, দেখছিল সেটা, এখন ওই জন্য বুঝেছে যে ওটা দিয়েই। এই রাত্রিবেলা করে ঘুরে ঘুরে ওনাকে খাওয়াতে হচ্ছে। কাকে ডাকছিস? হালুম বাগাকে ডাকছিস তুই?
শিগগিরই দিয়ে দিয়েছি।
আমরা ওকে হালুম বাগাকে ভয় দেখাচ্ছি আর ও হালুম বাগাকে ডাকছে, চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ যাবো, ওইদিকে ওইদিকে যাবো, হালুম বাগা আছে।
কই হালুম বাগা কোথায়?
শিগগিরই নিয়ে নে মুখের মধ্যে বাবা, হালুম বাগা, হালুম বাগা দেখতে যাবো, শিগগিরই নিয়ে নে, নিয়ে তাড়াতাড়ি।
ওরে বাবা রে, মিমিমের কাঁধে চড়ে ঘুরে বেড়াচ্ছিস? খাওয়া নেই দাওয়া নেই, এই সমস্ত করতে দাও, এগুলো ভালো পারে। ওই দেখে এদিকে ঘোর। দুষ্টু মিমিমের কাঁধে কাঁধে ঘুরে বেড়াচ্ছে। খাসনি? আর মাথার মধ্যে দিচ্ছে বাড়ি। আ আ আ হালুম বাগা আসছে? কই হালুম বাগা কই?
হালুম বাগা জঙ্গলে এখন।
কোন জঙ্গলে? আয়, ওই দেখো, চিন্তা করতে পারো, আমরা ওকে হালুম বাগা দেখিয়ে ভয় দেখিয়ে হালুম বাগার ভয় দেখিয়ে খাওয়াচ্ছে, আর ও হালুম বাগাকে ডাকছে।
আয়, ডাকছিস কেন?
মানে হালুম বাগার প্রেস্টিজ তো পাংচারই, আমাদের প্রেস্টিজও পাংচার। করে দাও তো।
এই আজ মিমমিমকে পেয়ে গেছে তো, তাই আমাকে পাত্তাও দিচ্ছে না।
এটা মাখতে পারবি না তুই।
মিমমিমের সাথে তার যত সব খুনসুটি চলে।
ই
কি হলো, হাতের মধ্যে নখের মধ্যে লেগে গেল বোরোলিন? দেখো
আচ্ছা জানতাম না তো।
বোরোলিন মাখতে হয়, গালে মাখতে হয়, তোমার সব গালে মাখতে হয়।
যা ক্রিম দেখবে সব গালে।
মিমিমকে একটু মাখিয়ে দে, মিমিমকে একটু মাখিয়ে দাও।
দাও মাখি দাও, মাখি দাও।
ওরে বাবা রে, হ্যাঁ ভালো করে মাখিয়ে দাও মিমিমকে।
দেখো
ওইটুকু মাখাতে হয় নাকি? ভালো করে মাখাতে হয়, মাখিয়ে দাও। হ্যাঁ কেউ চিনতে পারে না কোনটা। ও ওর ছবিটা কে?
ওটা কে রে শুনো?
তোর ছবিটা কই বাবাই? তোর ছবিটা?
ওই যে উপরে ওই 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 বাসাটা কে? ওটা ভালো বাসা, ডুডু করে না, কিন্তু এটা ডুডু করে।
ওর সাথে তোতলা কথা বলতে বলতে আমরা কবে তোতলা হয়ে যাব। আমরা সবাই ওর সাথে তোতলা তোতলা করে কথা বলি, মিমিও তোতলা করে কথা বলে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।
কি করবে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।